রাম মন্দির উদ্বোধনের দিনেই আজীবন নিশ্চিত আয়ের বিশাল প্ল্যান আনল দেশের সর্ববৃহৎ বীমা সংস্থা এলআইসি। এই প্ল্যানে আপনি আজীবন গ্যারেন্টি আয় পাবেন। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিনেই এই প্ল্যান লঞ্চ না বলে জানা গেছে। কিন্তু কি সুবিধা মিলবে এই প্ল্যানে? কারা কিনতে পারবেন এই প্ল্যান? কত টাকা প্রিমিয়াম? জানুন বিস্তারিত। দেশের বৃহত্তম বীমা সংস্থা এলআইসির প্রকাশ করা প্রেস বিবৃতিতে বলা হয়েছে, নতুন এই ইন্স্যুরেন্স প্ল্যানের নাম JEEVAN DHARA two. L I C individual savings এবং ডিফার্ড অ্যানুইটি প্ল্যান হিসেবে এই নতুন প্ল্যান। এলআইসির পলিসি একটি গ্যারেন্টিযুক্ত বার্ষিক আয়যুক্ত প্ল্যান। এটি একটি নন লিঙ্কড এবং non participating annuity plan. Regular বা নিয়মিত প্ল্যানের ক্ষেত্রে ন্যূনতম ডিফারমেন্ট পিরিয়ড পাঁচ বছর এবং সর্বোচ্চ পনেরো বছর। একক প্রিমিয়ামের ক্ষেত্রে ন্যূনতম ডিফারমেন্ট পিরিয়ড এক বছর এবং সর্বোচ্চ পনেরো বছর। অর্থাৎ আপনার পছন্দ মতো আপনি এই বিকল্প বেছে নিতে পারেন। কিন্তু কী সুবিধা পাবেন গ্রাহকেরা? জানা গেছে, বাইশে জানুয়ারি থেকে এলআইসি JEEVAN DHARA two plan নম্বর আটশো বাহাত্তর কিনতে পারবেন গ্রাহকেরা। এই বিমা কেনার সর্বনিম্ন বয়স কুড়ি বছর, সর্বোচ্চ বয়স হতে পারে পঁয়ষট্টি, সত্তর বা আশি বছর। জানা গেছে, এগারোটি বার্ষিক বিকল্প পরিকল্পনার সঙ্গে পাওয়া যাবে এই প্ল্যান। এই পলিসির অন্যতম সুবিধা হল বেশি বয়সে বেশি আয়ের সুযোগ রয়েছে। বার্ষিক অ্যানুইটির জন্য এগারো রকমের বিকল্প বেছে নিতে পারবেন গ্রাহকেরা। এই বিমা ন্যূনতম একক প্রিমিয়াম এক লক্ষ টাকা এবং ন্যূনতম বার্ষিক প্রিমিয়াম এগারো হাজার টাকা। রয়েছে টপ আপ স্যারেন্ডারের সুবিধা এবং টপ আপ ইনভেস্টমেন্টের সুবিধা। ডিফারমেন্ট প্রিমিয়ামের সময় যে কোনো একক প্রিমিয়াম হিসেবে অতিরিক্ত প্রিমিয়াম দিয়ে অ্যানুইটি বেছে নেওয়ার সুবিধা রয়েছে। লোনের সুবিধাও। এই পলিসির অন্যতম একটি সুবিধা হলো বার্ষিক অ্যানুইটির সিঙ্গল লাইফ বা জয়েন্ট লাইফে নিতে পারবেন গ্রাহক তার পছন্দ মতো। কিছুদিন আগেই জীবন উৎসব নামে এই বিমা এনে বাজারে চমক দিয়েছিল দেশের বৃহত্তম বিমা সংস্থা ভারতীয় জীবন বীমা নিগম। এবার এলো এলআইসি JEEVAN DHARA two. ইতিমধ্যেই এই বিমা নিয়ে গ্রাহকদের মধ্যে প্রচুর আগ্রহ দেখা দিয়েছে।